পৃথিবীর ইতিহাসে এমন কিছু ঘটনা রয়েছে যা শুধু একটি দেশের নয়, পুরো মানবজাতির বিবেককে প্রশ্নবিদ্ধ করে তোলে। তেমনি একটি দীর্ঘমেয়াদী সংকট হল ফিলিস্তিন ইসরায়েল দ্বন্দ্ব। একদিকে ইসরায়েল নামক একটি রাষ্ট্র নিজেকে প্রতিষ্ঠিত করেছে ঐতিহাসিক অধিকারকে এবং নিরাপত্তার অজুহাতে, অন্যদিকে লাখো ফিলিস্তিনি তাদের জন্মভূমি থেকে বিতাড়িত, আশ্রয়হীন, নির্যাতিত ও প্রতিনিয়ত মৃত্যুর মুখোমুখি। আজও ফিলিস্তিনের আকাশে ড্রোন, ক্ষেপণাস্ত্র, ধ্বংসস্তূপ আর কান্নার শব্দ প্রতিধ্বনিত হয়। স্কুল, হাসপাতাল কিংবা মসজিদ, কোনো কিছুরই রেহাই নেই। অথচ এই নির্মম বাস্তবতার পেছনে লুকিয়ে আছে শতাব্দী জুড়ে চলে আসা রাজনৈতিক ষড়যন্ত্র, ধর্মীয় অপব্যাখ্যা এবং ক্ষমতার লড়াই। এই আলোচনায় আমরা দেখব ইসরায়েল কিভাবে প্রতিষ্ঠিত হল, তার ইতিহাস কী এবং কিভাবে তারা বছরের পর বছর ধরে ফিলিস্তিনের সাধারণ মানুষদের উপর দমননিপীড়ন চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের ইতিহাস। ১. প্রাচীন যুগ। আজকের ইসরায়েল ও ফিলিস্তিন অঞ্চল একসময় পরিচিত ছিল কানান নামে। হিব্রু ধর্মীয় ইতিহাস অনুযায়ী ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের বংশধর ইহুদিরা এই অঞ্চলে বসবাস করতেন। খ্রিস্টপূর্ব 1000 সালের দিকে রাজা দাউদ ও সলোমনের নেতৃত্বে গড়ে ওঠে ইসরায়েল রাজ্য এবং জেরুজালেম শহর। পরবর্তীতে এই অঞ্চল চলে যায় ব্যাবিলন, পারস্য, গ্রিক, রোমান, মুসলিম খিলাফত এবং অবশেষে ওসমানীয়দের অধীনে। ২. ঔপনিবেশিক যুগ ও সিয়নবাদ। ১-৯ শতকে ইউরোপে ইহুদিদের বিরুদ্ধে বৈষম্য, নির্যাতন ও গণহত্যা বৃদ্ধি পায়। এর জেরে জন্ম নেয় কি সিয়নবাদ কি জিয়নিজম আন্দোলন। সিয়নবাদীরা দাবি করে, ফিলিস্তিনে ইহুদিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র গড়ে তুলতে হবে। ১৯১৭ সালে প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে ব্রিটিশ সরকার ব্যালফোর ঘোষণা ঘির মাধ্যমে ইহুদিদের এই দাবিকে সমর্থন জানা। ৩. ব্রিটিশ শাসন ও ফিলিস্তিনি প্রতিরোধ। প্রথম বিশ্বযুদ্ধের পর ফিলিস্তিন যায় ব্রিটিশ শাসনের অধীনে। ইহুদিদের গণঅভিবাসন শুরু হলে ফিলিস্তিনিরা তাদের জমি হারাতে শুরু করে। ফিলিস্তিনিরা প্রতিরোধ শুরু করলে সংঘর্ষ বেড়ে যায় এবং ১৯৪৭ সালে জাতিসংঘ ফিলিস্তিনকে দুই ভাগে ভাগ করার প্রস্তাব দেয়া, একটি ইহুদি রাষ্ট্র এবং একটি আরব রাষ্ট্র। ৪. ইসরায়েল রাষ্ট্রের জন্ম ১৯৪৮ ও নাকবাগি। ১-৪ মে ১৯৪৮ সালে ইহুদিরা ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করে। এর পরপরই আরব দেশগুলোর সাথে যুদ্ধ শুরু হয়, কিন্তু ইসরায়েল সামরিকভাবে বিজয়ী হয়। প্রায় ৭ লাখের বেশি ফিলিস্তিনিকে তাদের ঘরবাড়ি থেকে বিতাড়িত করা হয়। এই বিপর্যয়কে ফিলিস্তিনিরা খিনাকবা খিনেকবে বলে অভিহিত করে, যার অর্থ বিপর্যয়। তাদের ঘরবাড়ি ও জমিজমা দখল করে ইসরায়েলের নাগরিকরা বসতি স্থাপন করে। ৫. ১৯৬৭ সাল ও ভূখণ্ড দখল।
৬ দিনের যুদ্ধ নামে পরিচিত ১৯৬৭ সালের যুদ্ধে ইসরায়েল গাজা, পশ্চিম তীর, গোলান হাইটস ও পূর্ব জেরুজালেম দখল করে। এরপর ইসরায়েলি কর্তৃপক্ষ এসব এলাকায় অবৈধ বসতি, সেটেলমেন্ট স্থাপন শুরু করে, যা আজও চলমান। ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের দমনপীড়ন। ১. গাজা অবরোধ ও মানবিক বিপর্যয়। ২০০৭ সাল থেকে ইসরায়েল গাজা উপত্যকা সম্পূর্ণভাবে অবরোধ করে রেখেছে। স্থল, নৌ ও আকাশপথে প্রবেশ নিষিদ্ধ। খাদ্য, পানি, বিদ্যুৎ, জ্বালানি, ওষুধ সবকিছুর সরবরাহ সীমিত করে দেওয়া হয়েছে। এই অবরোধে গাজার ২০ লাখেরও বেশি মানুষ অনাহার, দারিদ্র্য ও অসুস্থতার মধ্যে দিন কাটাচ্ছে। ২. বিমান হামলা ও শিশু হত্যা। ইসরায়েল প্রায়ই কি নিরাপত্তা রক্ষার কি নামে গাজায় বিমান হামলা চালা। স্কুল, হাসপাতাল, আবাসিক ভবন কিছুই রেহাই পায় না। বহু শিশু, নারী ও নিরীহ নাগরিক এই হামলায় নিহত হয়। একাধিক আন্তর্জাতিক প্রতিবেদন অনুযায়ী নিহতদের এক তৃতীয়াংশই শিশু। ৩. বিচার ছাড়াই আটক ও নির্যাতন। পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ইসরায়েলি সেনারা ফিলিস্তিনিদের বিনা পরোয়ানায় গ্রেপ্তার করে এবং বছরের পর বছর বিনা বিচারে আটক রাখে। অনেক শিশুকেও বন্দী করে সামরিক কারাগারে পাঠানো হয়। ৪. অবৈধ বসতি ও জমি দখল। ইসরায়েল পশ্চিম তীরে অবৈধ ইহুদি বসতি স্থাপন করছে, যা আন্তর্জাতিক আইন অনুযায়ী সম্পূর্ণ নিষিদ্ধ। ফিলিস্তিনিদের জমি জোরপূর্বক দখল করে সেখানে ইসরায়েলি নাগরিকদের বসতি বসানো হচ্ছে। ৫. ধর্মীয় নিপীড়ন। আল-আকসা মসজিদ, যা মুসলমানদের জন্য তৃতীয় পবিত্র স্থান, বারবার ইসরায়েলি আক্রমণের শিকার হয়েছে। ইসরায়েলি পুলিশ মুসল্লিদের উপর কাঁদানে গ্যাস, রাবার বুলেট ও লাঠিচার্জ চালা। উপসংহার। ইসরায়েলের রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ কোনো সাধারণ ইতিহাস নয়, এটি একটি জাতিকে উৎখাত করে আরেকটি জাতিকে প্রতিষ্ঠিত করার নির্মম বাস্তবতা। ফিলিস্তিনিরা আজও তাদের মাতৃভূমিতে পরবাসী। আশ্চর্যের বিষয়, শত শত প্রস্তাব, প্রতিবাদ ও নিন্দা সত্ত্বেও বিশ্ব সম্প্রদায় কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে ব্যর্থ হয়েছে। এই সংকট শুধু আরবদের নয়, এটি মানবতার, এটি বিবেকের। যতদিন না ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের অধিকার নিশ্চিত হয়, ততদিন এই পৃথিবীর ন্যায্যবিচারও অসম্পূর্ণ থেকে যাবে।